আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা হলদিতে গিয়েছিলাম, আর এই ব্লগে দেখাবো যে আমরা বিয়ের উইথ রিসেপশন, মানে দুটো একসঙ্গেই হচ্ছে ওদের। তো তোমাদের ঘটনাটা পুরোটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যখন পরে আমি তোমাদেরকে শেয়ারটা করছি যে বিয়ে আর রিসেপশন আমি কেন বলছি, ঠিক আছে? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাপি মামুনি চলে গেছেন, আমি পুরো রেডি হয়ে গেছি, আর ও আমাকে নিতে আসছে, তো ও এলেই চলে যাব। আর দেখো এই দিকটা পুরো মেকআপ করলে তো জানোই চারিদিকে ছড়িয়ে ছটিয়ে না করলে যেন মনে শান্তি নেই, তারপর নিজেকে এসে গুছাতে হবে সেটা জানি, তাতেও এরকম ছড়িয়ে ছিটিয়ে করতে হয়। আর চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে।
ও আর আমি বেরিয়ে গেলাম বাইকে করে। ও আমাকে নিতে এসেছিলো, ও ওখানেই ছিল। আমাদের পাশের বাড়িতে বিয়ে বাড়ি হলে কি হবে, পাশের বাড়িতে বিয়ে হচ্ছে না, একটা লজে ওদের বিয়েটা হচ্ছে। দেখলে সাইডে আরও একটা বিয়ে হচ্ছিলো। দুজন মিলে কথা বলতে বলতে চলে গেলাম। ওই পনেরো মিনিট মতো লাগবে যেতে, তাই জন্য ভাবলাম যে বাইকে করেই ও নিতে আসুক, তারপরে চলে যাব। আর শাড়ি পরে তো হাঁটাটা খুব চাপের। তারপরে এখানে পৌঁছেও গেছি। আর এখানে বিয়ের সন্ধ্যের ক্লিপটা আমি তোমায় দেখাচ্ছি, কারণ আমি গিয়েছি নটার সময়, তার আগেই বিয়ে টিয়ে হয়ে গেছে। মেয়েকে এখানে নিয়ে এসে বিয়ে হয়েছে, কারণ মেয়ের বাড়িতে বিয়ে হয়নি, ছেলে আর মেয়ে একসঙ্গে বিয়ে হয়েছে। আর দুই ভাইয়ের রিসেপশন একসঙ্গে হচ্ছে। ওইদিকে হচ্ছে রিসেপশন মানে ভাইয়ের বউ, আর এটা হচ্ছে দাদার বউ। এই যে ভাইয়ের বউ আর ওটা হচ্ছে দাদার বউ, দেখিয়ে দিলাম। ভাইয়ের বউয়ের আগেই বিয়ে হয়ে গেছে, ওদের আজকে রিসেপশন হচ্ছে আর ওদের একসঙ্গে হচ্ছে। আর এইখানে আমরা নিচে এসে আইসক্রিম খেতে একটু শুরু করলাম। আইসক্রিমের এখানে স্টল দিয়েছিল। তারপরে দেখেছো কত লোকজন এসছে, অনেকই লোকজনকে এরা ইনভাইট করেছিল। আর আমরা এখানে একটু বসে বসে গল্প করছিলাম। ওই সব ফ্রেন্ডদের ওয়াইফরাই এসছিলো, সবার সঙ্গে তো সবসময় দেখা হয় না, তো কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে ঘুরতে গেলে তখনই দেখা হয়, তখনই আমরা তো মানে গল্প শুরু করে দিই। এই যে দেখতেই পাচ্ছ। তারপর একটু ওপরে এসছিলাম ওই দাদা ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বলতে, কারণ এই দিকটা ভিড় ছিল। ছোটো ভাইয়ের ওয়াইফের সঙ্গে কথা বলে গেছি, কিন্তু বড় ভাইয়ের সঙ্গে কথা বলা হয়নি, তাই জন্য ওনার সঙ্গেও কথা বলে নিলাম। আর ও চলে এসছে ফুচকা খেতে, আমি খাবো না বলে ওর কাছ থেকে কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপরে এইদিকে এসছিলাম একটু মকটেল কাউন্টারে। মকটেল কাউন্টারে আমরা একটা ড্রিঙ্ক নিয়েছিলাম। এই ড্রিঙ্কের না আমি নাম বলতে পারবো না, কারণ ওই পুদিনা পুদিনা লাগছিল, তো আমি পুদিনা ড্রিঙ্কই বলে দিচ্ছি, আমার এই সম্বন্ধে একটুও নলেজ নেই। আর এইদিকে বসেছিল কফি আর চিকেন পকোড়া, ওগুলো আমরা খাইনি কারণ মেন কোর্স খেতে হবে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর এখানে ডিজে করেছিল, আর সেই তালে তালে তো আমরা মানে একটু একটু ডান্সও করে নিয়েছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও গিয়ে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। ও মেনু কার্ডের ওই টোপর বানিয়ে কি করছিল জানি না, আমিও ভিডিও করে এটাও পোস্ট করে দিলাম। আর তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে অনেক রকমের মেনু ছিল, সেটা শর্টসে আমি শেয়ার করব, শর্টস চেক করে নিও। এখানে বলতে গেলে অনেকটা লেন্দি হয়ে যাবে। খাবার দাবার বেশ ভালোই ছিল, এখনই আমার জিভে জল চলে আসছে। তারপরেই একটু বউ বরের ডান্স দেখে নিলাম, আমরাও একটু ডান্স করে নিলাম। অনেকটাই রাত্রি হয়ে গেছে। তারপরেই পান খেয়ে নিলাম। এখানে এটাও পানের স্টলও দিয়েছিল, কিন্তু খাওয়ার পর খাইনি, একটু পরে এসে খেয়ে নিয়েছিলাম। তারপরেই দেখলাম যে এদিকে বরের বউয়ের চেয়ার ফাঁকা আছে, আর বিয়ে বাড়িতে এসে যদি না বউয়ের চেয়ারেই ফটো তোলা হলো তাহলে আর কি করলাম বলো, তাই একটু ফটো তুলতেও চলে এসেছিলাম। আর আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।